এখন একটু ঘুরে আসি আমাদের বাজারে। একটু বাতাস ছাড়ছে মনে হইতেছে। এটা হচ্ছে আমাদের মন্দির, মামার বাড়ির। এখন যাব একটু নতুন বাজার। নতুন বাজার কিছু ফ্রেন্ড আছে, ওদের সাথে দেখা করে আসি। আর বিকেলের দিকে আমাদের গ্রামের পরিবেশটা কীরকম এটা আপনাদেরকে আসলে ক্যামেরায় না দেখাইলে আপনাদের বুঝবেন না যে আসলে আমার গ্রামটা কেমন। এবং দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ব্লগটা দেখছেন, আশা করি আপনারা আমার ব্লগটা দেখছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ব্লগটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার গ্রামের রাস্তা। এখানে একটা সুন্দর বিল আছে এবং রাস্তাটা বেশ সব চমৎকার। আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই গ্রামটা কীরকম। খুব সুন্দর একটা গ্রাম। একটা ফ্রেন্ডগুলো পাশ দিয়ে মেহেদি, হয়তো বা খেয়াল করেনি আমি। এটা হচ্ছে বিয়েবাড়ি। এই বিয়ে বাড়িতে আসছিলাম আমি, আমার ফ্রেন্ডের বিয়ে। দুপুরে গিয়ে বিয়ে খেয়ে আসছি।
খুব সুন্দর রাস্তা। মাঝে মধ্যে ভাবি আসলে যদি চাকরি বাকরি করতাম আর সংসারই করতাম তাহলে জীবনটা কীভাবে যেত, একটা একঘেয়েমি হয়ে যেত। এই যে মাঝে মধ্যে বের হই, এই বেরটা হওয়ার অর্থই হচ্ছে একটা রিফ্রেশমেন্ট, নিজেকে ঝালাই দেওয়া, ছুটির শেষে আবার নতুন করে কর্মস্থলে প্রবেশ করা, আবার সংসারকে সময় দেওয়া। Double speed breaker. এ প্রদীপ, এ প্রদীপ, তোরা কই গেছিলি? আর নতুন বাজার যাইতেছি, জানি। আচ্ছা হ্যাঁ, আমার ল্যাংটা কালের দোস্ত, ও এখন গ্রামে ব্যবসা করে। আমি এখন যাচ্ছি নতুন বাজার, এটা বলে আমাদের এখানে আনন্দ বাজার। এই বাজারটা আমাদের বেড়িবাঁধের ভিতরে, উপজেলা বাজারের পরে এই বাজারটার বেশ খ্যাতি রয়েছে এবং জাঁকজমকপূর্ণ বাজার। এই প্রথম আমি আমার ক্যামেরা দিয়ে ব্লগ করছি আমার গ্রামে, এবং যারা চেনেন জানেন আমার এই মতলব সম্পর্কে অবশ্যই দুইটা কথা কমেন্ট করে জানাবেন। আর আমার যারা দেশি ভাই আছে, দেশি মিনস আমার এলাকার ভাই বেড়াদার আছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ব্লগটি কেমন হলো।
মাঝে মধ্যে ব্লগ করতে হয় একটু এন্টারটেনমেন্ট, এবং আমি যা করি, যা কিছু করি আমার এই বিনোদনের জন্য, এটা আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যে ক্যামেরা দিয়ে ভিডিও দেখছেন সেই ক্যামেরাটা হচ্ছে DJI Osmo Action 5 Pro। এটা আমি বসুন্ধরা সিটি কমপ্লেক্স, এটা আমি বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে নিয়েছি। ঠিক সন্ধ্যার মুহূর্ত, সূর্যটা ডুবে গেছে। দেখতে থাকুন আমার এই ভিডিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যদি আপনাদের ভালো লাগে। রাস্তাঘাটে সাবধান, বিশেষ করে গ্রামের রাস্তায় বাচ্চা কাচ্চা থাকে, হঠাৎ করে বাচ্চা কাচ্চা চলে আসতে পারে। তাই যারা গ্রামে বাইক রাইড করেন অবশ্যই চোখ কান খোলা রেখে বাইক রাইড করবেন। আর দোয়া করি এমন কোনো বিব্রতকর অবস্থায় পড়তে না হয় আপনাদেরকে এবং সাথে আমাকেও, কারণ আমরা গ্রামে আসলে বাইক রাইড করি এবং আমরা হয়তো বা ভুলে যাই যে রাস্তাঘাটে অনেক সময় বাচ্চা কাচ্চা দাঁড়িয়ে থাকে।
এটা হচ্ছে নতুন বাজার, মূলত আনন্দ বাজার, এটা নতুন বাজার। আমি এখন বেড়িবাঁধে উঠলাম, এটা সোজা চলে গেছে মোহনপুর, মোহনপুর বেড়িবাঁধ। আমি এখন চালাচ্ছি বেড়িবাঁধের উপর দিয়ে, আমাদের যে মতলব উত্তরের যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের উপর দিয়ে বাইক রাইড করছি এবং আমার সাথে আছে আমার Royal Enfield and DJI Osmo Action 5 Pro। আমি যেই ক্যামেরা দিয়ে ব্লগ শ্যুট করছি সেটা হচ্ছে DJI Osmo Action 5 Pro। দেখি অনেকদিন পরে বেড়িবাঁধের উপরে আসলাম এবং বেড়িবাঁধ দিয়ে বাইক রাইড করতে কেমন লাগে।